নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজ সোমবার, আর আজ সকালের চোখটা খুলে দেখি আমি নিজের বাড়িতে আছি। অনেক দিন পর আজকে রাত কাটালাম আমার বাড়ি। তো চা সকালবেলায় উঠে দেখি বৌদি বসিয়ে দিয়েছে, চা হচ্ছে, আর মা এখানে একটু হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে। আর এরা দুজনে দু ভাই বোনে উঠে মানে ঘুম থেকে উঠে এসেছে, দেখুন একদম বোঝা যাচ্ছে ওদের একদমই ওঠার ইচ্ছা নেই, যেন জোর করে দুজনকে তুলে আনা হয়েছে। তো সকাল সকাল চা টিফিন খেয়ে নিয়ে মা বসে গেছে এদিকে আনাজ কাটতে, আর বৌদি এদিকে বসে গেছে চিকেনটা ধুতে। আজকে দাদা বললো একটু বিরিয়ানি খাওয়াবে, তো বিরিয়ানির তোড়জোড় সকাল থেকেই শুরু হয়ে গেছে মোটামুটি। বৌদি আবার একটা ডামস্টিক নিয়ে আমাকে দেখাচ্ছে, দেখো বোন কতটা বড় ডামস্টিকটা। তো এরকমভাবে মানে ছালগুলো আবার বৌদি ছাড়িয়েও দিচ্ছে, কারণ বড্ড তেল, যেগুলো বড় বড় তো সেগুলো প্রচণ্ড তেল, আর ডামস্টিকগুলোতেও ছাল দেওয়া আছে। দাদা ছাল দেয়া এনেছে, কারণ আমরা সবাই একটু এরকম ছাল দেওয়া মাংস খেতে বেশি ভালোবাসি, তাই জানি উচিত নয় তাও। এদিকে চালটাও সকাল সকাল ভিজিয়ে দেওয়া হয়েছে বিরিয়ানির চাল। আর এদিকে দাদা মাংসগুলোকে ছুরি দিয়ে একটু কেটে নিচ্ছে যাতে মশলাগুলো সুন্দর ঢোকে এর মধ্যে। তো ওই কাজটা করছে, বৌদি ওদিকে মাংসগুলো একটা একটা করে ধুয়ে দিচ্ছে। মানে সবাই সবার মতো ব্যস্ত, কিন্তু একজনের মনটা আজকে খুবই খারাপ জানেন, এত আনন্দের মধ্যেও আরোহীর মনটা খুব খারাপ, আজকে ওকে স্কুলে যেতে হবে। সত্যি একদিন মামার বাড়িতে এসে রয়েছে, কিন্তু দেখুন খুব রাগারাগি করছে যে স্কুলে যেতে হবে। কিন্তু সত্যি কথা বলতে যেতে বারণই করেছিলাম আমি, কিন্তু কিছু করার নেই, আজকে যেহেতু ওদের খাতা দেখাবে স্কুলে, মানে পরীক্ষার খাতা দেখাবে, সেই জন্যে ওকে যেতেই হতো। তো খুব রাগারাগি করে আজ স্কুলে গেল। কী করব বলুন, যেটা আর্জেন্ট সেটা তো যেতেই হবে, খাওয়া দাওয়া তো থাকবেই, এসে খেতে পারবে। কিন্তু বুঝতে পারছি আনন্দটা আগে, কিন্তু ছেলে মানুষ তো একটু বুঝিয়ে সুঝিয়ে পাঠানো হলো। তো এদিকে দাদা সব রেডি করে ফেলেছে মোটামুটি মাংসের, মানে আলুটা বসানো হয়ে গেছে, এদিকে বৌদি ভাতও বসিয়ে দিয়েছে। আলুটা একটু হালকা সিদ্ধ করে নিই, তারপরে এদিকে ভাজবে। তবে আলুটা সিদ্ধ করার সময় অনেক রকম মানে কেওড়া জল, গোলাপ জল, একটু আতর সব রকমই দেওয়া হয়েছে। আর আজকে যেটা আনা হয়নি সেটা হচ্ছে রং কালার, মানে ফুড কালারটা আজকে দেয়া হবে না, এমনিই হবে। আর এই যে একটা ভাইয়ের ছেলে আর দাদার ছেলে দুজনে মিলে এখানে খেলা করছে, বাচ্চাদের আর কাজ কি বলুন। আর সামনে মানে রান্নাঘরের সামনেই সুন্দর করে এই বাগানটা সাজিয়ে রেখেছে মা, কি দারুণ না।
ভাতও কমপ্লিট হয়ে গেছে। এইবারে যেটা করবে, দাদা বসে বসে আলুগুলো ভাজবে। এই যে আলুটা হালকা সিদ্ধ হয়ে গেছে, তাই আলুটা ফার্স্টে ভেজে নেবে। তারপরে মাংসটার মধ্যে নুন আর হলুদ মাখানো ছিল সেটাও ভাজবে। আমি তার মধ্যে এলাম একটু সানে। পুকুরটাকে দেখে না কত পুরানো স্মৃতি মনে পড়ে যাচ্ছে আমার। এই পুকুরে কত সাঁতার দিয়েছি। আর আজকে পুকুরটা দেখুন, জলটা ছেঁচতে কোথায় জলটা নেমে শুকিয়ে গেছে, কেমন যেন মানে হাঁ হাঁ করছে এই গরমের সময়। কত অসুবিধা এদের আজকে, মানে নাহলে এই পুকুরটা সরা হয়, মানে সব সময় এই জলে স্নান করা থেকে বলুন সব কিছু এই পুকুরের মধ্যেই কিন্তু আমরা করি, মানে আমার মা বৌদিরা ঘাট সরে আর কি। কিন্তু যেহেতু পুকুরটা ছেঁচেছে তাই কত অসুবিধার মধ্যে ওদের কাটাতে হচ্ছে।
বিরিয়ানি খাবে।
এই পাশের পুকুরটাতেই ওদেরকে এখন যেতে হচ্ছে, কিন্তু নিজেদের যেটা থাকলে সুবিধে সেটা তো হচ্ছে না।
হুম, আজ ঠাকমা বিরিয়ানি খাবে। হুম, কি কি বলছে?
ঠাকুমা এখানে বসে আছে। আমার ঠাকুমার কিন্তু বয়স অনেক হয়েছে জানেন, কিন্তু উনি এখনও বাড়ির হেড, সেই রকমভাবেই ওনাকে রাখা হয়েছে এবং উনি বেঁচেও আছেন। যাই হোক, সবই ভগবানের ইচ্ছা, উনি আরও বেঁচে থাকুক, সুস্থ থাকুক। তো আলুটা দাদার ভাজা হয়ে গেছে, এবারে চিকেনটা ভাজলো, এবারে হচ্ছে বেরেস্তা করছে। এটা করে নিয়েই ও মশলা কষবে, যেটা ও বললো যে মশলাটা কষে এই ভাজা মাংসগুলো এর মধ্যে দিয়ে দেবে। ও একটু অন্যরকমভাবে বানায়, আমি একটু অন্যরকমভাবে বানাই, তবে বিরিয়ানিটা একই সুন্দর স্বাদই হয়। তো আলুটা প্রথমে দিয়ে দিয়েছে, মানে রেডি করছে, এবারে এটা ভাপে দেবে বলে। তো দুধটা আমি গুলে দিয়েছি দাদাকে, ওর মধ্যে এবারে ও যেগুলো দেওয়ার মানে কেওড়া জল, গোলাপ জল, আতর এগুলো সব দেবে। আর মশলাটাও আমি ভেজে গুঁড়ো করে দিয়েছি। এদিকে আলুটা আর মাংসটা একসাথে হাঁড়ির তলার মধ্যে দিয়ে দেওয়া হলো। তার আগে কিন্তু হাঁড়িতে একটু ঘি দিয়ে দিয়েছিল। এবারে যে গ্রেভিটা আছে সেই গ্রেভিটাই অল্প অল্প করে দাদা দিয়ে দিচ্ছে। তারপরে ভাতের চালটা দেবে, মানে ভাতে ভাতটা আর কি দেবে। তবে অনেককেই দেখেছি এইভাবে শুধু চাল দিয়ে মানে এটা করে, মাংস টাংস এইভাবে সব কষে নিয়ে দিয়ে দিল নিজে, তারপর অনেকটা পরিমাণ জল দিয়ে আর ভাতটাও দিয়ে দেয়, মানে একটা পরিমাপ চাল অনুযায়ী জলের যেরকমভাবে আমরা পলোয়া বানাই সেই রকম একটা মাপ করে জল দিয়ে পুরোপুরি দমে বিরিয়ানিটা হয়ে যায়। যে যেভাবে রান্না করতে পারে, তবে গন্ধতেই মাত করে দেয়, খেতে দারুণ হয়। তো সবাই আমরা এটা ভালোবাসি, তাই আজকে এটা হচ্ছে। গতকালই করার কথা ছিল জানেন বিরিয়ানিটা, কিন্তু মা যেহেতু খাবে না তো সেহেতু বিরিয়ানিটা আজকে হচ্ছে। কেওড়া জল, গোলাপ জল আর সামান্য একটু আতর দাদা দিয়ে দিচ্ছে ওই দুধটার মধ্যে। দুধটা একটু হালকা গরম জল করে আমি গুলে দিয়েছিলাম, আমুল দুধই এটা আছে, তো গরুর দুধও ছিল, ওকে বললাম, ও বললো না আমুল দুধ দিয়েই করবো। আর এই যে একটু গ্রেভিটা ফের দিচ্ছে। এই পাট পাট করে সাজানোটা কিন্তু খুব সুন্দর, আর একটু ভুলের জন্যে কিন্তু অনেক কিছু গুলিয়ে যাবে। এই ভাতটা ছড়ানো, তার ওপরে মশলা দেয়া, তার ওপরেই দুধের সব মশলা দেয়া, দুধটা দেয়া, তার ওপরে গ্রেভিটা দেয়া, একটু বেরেস্তা ছড়ানো, মানে প্রচুর কিন্তু এগুলো হেডেক, মানে আস্তে আস্তে মন দিয়ে যদি না আপনি করেন তাহলে কিন্তু ভুলে যাবেন। মোটামুটি লাস্ট মানে শেষ লেয়ার দিয়ে দিল, একটু বেরেস্তা ছড়িয়ে এর উপর থেকে একটু ধনে পাতাটা দিয়ে দিল। অল্প একটু ধনে পাতাই দেওয়া হলো, এমনিতে বিরিয়ানিতে ধনে পাতা দেওয়া হয় না, তাও একটু কাটা ছিল আর রায়তার জন্য একটু কুচানো হয়েছিল আর একটু ছিল সেটাই দিয়ে দেওয়া হলো আর কি। দারুণ লাগবে, কারণ ধনে পাতার গন্ধ তো আর থাকবে না, থাকবে শুধু আতরের গন্ধ। আর শেষে একটু ঘি ছড়িয়ে দেওয়া হচ্ছে। আর আটাটাও আমি মাখিয়ে রেখেছি জানেন, আটাটা দিয়ে পুরো হাঁড়ির গাটা দিয়ে তারপরে ঢাকনাটা দিয়ে দমে বসিয়ে দেওয়া হবে। ব্যাস কমপ্লিট। এদিকে বিরিয়ানি চাপানো, আর এবারে আটাটা দিয়ে ঢাকাটা দিয়ে দেয়া। চলুন মোটামুটি এদিকে তো দাদা রেডি করেই ফেললো, আমরা এবার একটু স্নান টান সারি, আর এটা ততক্ষণে হতে থাকতে হবে। দাদা বলছে এটাকে উনানে করতে দেবে, তো উনানে কতটা আঁচ আছে জানি না, তবে আশা করি যদি একটু আঁচ থাকে দারুণ হবে কিন্তু, তাই না? প্রতিবারে আমি দেখেছি চাটু বসিয়ে গ্যাসের মধ্যেই বসাই, কিন্তু আজকে যেহেতু উনানের মধ্যে সব কিছু রান্নাবান্নাগুলো হয়েছে তাই ও বললো আঁচ আছে ওতেই হবে। স্যালাডটাও আমি কেটে ফেলেছি স্নান সেরে এসেই। আর এই যে এদিকে বিরিয়ানির ঢাকাটা আমি খুলছি, দাদা বললো কমপ্লিট হয়ে গেছে, তো ও আমার কাছে এনে দিল হাঁড়িটা। তো বললো একটু ঢাকাটা খুলে আর সবার প্লেটে প্লেটে তুলে দিতে। তো আমি কিভাবে মানে এটাকে কাটবো প্রথমে বুঝতে পারছি না যে কোন দিকটা থেকে শুরু করবো। আসলে একদিকটা আলু দিয়েছে, একদিকটা চিকেন দিয়েছে, আর ঠিক মিডিলে মানে মিডিল থেকে ধরলেই তবেই চিকেন আলু দুটোই পাওয়া যাবে, কিন্তু কিভাবে আমি বুঝতে পারলাম না। যাই হোক একটু ঘাঁটাঘুঁটি করে দাদা চিকেন আলু সবই বার করে দিল। দারুণ গন্ধ বেরিয়েছে জানেন, দুর্দান্ত। শসা, লেবু, পেঁয়াজ সব রকমই পাতে দিয়ে আর ওই বাবার জন্য রেডি করে দিয়েছি। আর আমাদের জন্যে এই কাগজের প্লেটে তুলে নিয়েছি। মাকে বললাম জামাই মানুষকে দাও, বাবুকে দাও, ওরা ছোট। তবে আরোহীটার জন্য খুবই মন খারাপ করছে সবার, ও খুব ভালোবাসে বিরিয়ানি খেতে, কিন্তু এখন স্কুলে মুড়ি খাচ্ছে। তো চলুন কি করা যাবে, আমরা নিয়ে বসে পড়েছি। দারুণ হয়েছে, দুর্দান্ত হয়েছে, হ্যাঁ এত সুন্দর হয়েছে, মানে সত্যি কথা বলছি বলার মতো নয়। দেখুন ফুড কালার ছাড়াই কত সুন্দর কালার এসেছে। তবে বাড়িতে খাওয়ার জন্য একদম পারফেক্ট। পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, ধনে পাতা একদম গুঁড়ো গুঁড়ো করে কেটে তাতে একটু বিট লবণ আর গোলমরিচ দিয়ে এই রায়তাটা বানানো, দারুণ খেতে। তো ফ্রেন্ডস চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার দিয়ে যাবেন। টাটা।